সুপ্রিয় দর্শক, শেষমেশ এগারো দলীয় জোট আর টিকল না, চরমোনাই ভেঙে চলে গেল আসন বন্টন নিয়ে। তো আসলে চরমোনাই কি এই এগারো দলীয় জোট করার জন্য আসছিল, নাকি এটা একটা অপপ্রচার চালার জন্য আসছিল? তো আমি আপনাদেরকে আজকে কয়েকটা ক্লিপ শোনাবো ভিডিও। এই কয়েকটা শুনে আসলেই আপনারা বুঝতে পারবেন যে সত্যিকার এই জোটটা কী কারণে হয়েছিল বা কেন তিনি আসছিলেন। আর এই লাস্টে থাকতেছে, আজকে এই ভিডিও লাস্টে থাকতেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছোট্ট কয়েকটা ভিডিও ক্লিপের কথা। তারপরে আমরা এই বিষয় নিয়ে ছোট্ট কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা এই যে চরমোনাই পীর সাহেবের একটা কথা শুনে আসি।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া, এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে। যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয় সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোনো দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো দেশে ইসলাম আসবে না। আজকে মওদুদী জামাত তাদের আসল মুখোশ উন্মোচন করতেছে। এদের উদ্দেশ্য তো ইসলাম না, উদ্দেশ্য ক্ষমতা। কিয়ামত পর্যন্ত জামাত বর্তমান যে আদর্শের উপরে আছে, যে নীতির উপরে আছে, এই নীতি আদর্শের উপরে যদি থাকে গোটা দুনিয়া সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাই কোনো ঐক্য করবে না।
এখন এখানে ইনি কি বললেন যে জামাতের প্রয়োজন যেখানে কোনো দেশ যদি কমিউনিস্ট দখল করে তারপর সেখানে ইসলাম কায়েম হয়, কিন্তু জামাত ইসলাম দখল করলে এখানে কোনোদিন ইসলাম কায়েম হওয়া সম্ভব নয়। কত বড় কথা এটা, চিন্তা করেন, এত বড় কথা। তাহলে এই কথাটা কত দূর থেকে বের হয়ে আসছে, কথাটার ওজন কত দেখছেন? এরপরে আরেকটা কথা শুনে আসি।
কিন্তু জামাতের সাথে আমাদের মিল নাই কেন? জামাতের সাথে আমাদের ইখতিলাফ, আমাদের মতনৈক্য আমুলি না, তোমাকে মনে রাখতে হবে আমুলি ইখতিলাফ জামাতের সাথে না। আমাদের জামাতের সাথে শিবিরের সাথে আমাদের ইখতিলাফ মতনৈক্য হলো আকীদা। আমরা মনে করি যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা জামাত পোষণ না করবে ততদিন পর্যন্ত গোটা দুনিয়া সবাই জামাত করে, কিন্তু চরমোনাই জামাত করবে না।
মওদুদীর আকীদার সাথে কেয়ামত হয়ে যাবে, তারপরও এই মওদুদীর আকীদার সাথে সবাই একত্রিত হতে পারে, কিন্তু চরমোনাই এখানে একত্রিত হবে না। তাহলে এখানে এই বক্তব্য দ্বারা আমরা কি বুঝলাম যে কেয়ামত তো হয়নি, তাহলে সত্যিকার তিনি কি আসছিলেন এখানে ঐক্য করার জন্য জামাত ইসলামের সঙ্গে? আচ্ছা, তারপর আরেকটা কথা শুনে আসি
একশো একশোর উপরে বা একশোর আশেপাশে, এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়। যখন আলিয়া মাদ্রাসায় শিবির ঢুকছে, এই আলিয়া মাদ্রাসা ফাঁসে শুরু হয়ে গেছে। এই আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম ধ্বংস এই শিবির জামাতের মাধ্যমে। শিবিরের ছেলেরা ওরা কি মনে করে, এমন দল করি আমাদের টুপি লাগে না বেটা, আমাদের দাড়ি ঠাড়ি লাগে না বেটা, আমাদের বক্তারা ক্যান্সার করার অনুমতি দিয়ে দেবে বেটা, এই সুন্নাতি লম্বা সম্বা, এই জুব্বা সুব্বা আমাদের লাগে না, এই লম্বা জামা এই আমাদের লাগে না। আদব নাই। আমরা তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল। বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল, এই তিন জিনিসের সমন্বয় শিবির হয়।
যে শিবিরের তিনি তিনটা গুণ বললেন, এক নম্বর হচ্ছে বেয়াদব, বেয়ামল আর উচ্ছৃঙ্খল, এই তিনটা মিলে হচ্ছে শিবির। তাহলে বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল ছাত্র সংগঠন আরও যেগুলো দেশের মধ্যে আছে, এগুলো কি শুধু শিবিরই আছে না অন্যান্য ছাত্র দল আছে? তারপরে জামাত ইসলামের দল আসলে কি এগুলি ইসলামিক দল, এই নিয়ে কি বললেন দেখুন।
নূর ইসলাম মানে ইসলাম না, দিন ইসলাম মানে ইসলাম না, শামসুল ইসলাম মানে ইসলাম না, জামাত ইসলাম মানে ইসলাম না।
এটা মনে রাখতে হবে। ইসলাম নাম দিলে ইসলাম হয় না, আগে দেখতে হবে তার মধ্যে ইসলাম আছে কি নেই, সে ইসলামের কাজগুলি করে কি করে নেই। জামাত বাংলাদেশের মৌলিক ইসলামী ইস্যুগুলিতে কখনোই মাঠ পর্যায়ে ভালো ভূমিকা পালন করতে পারে নাই। কেনই বা পারবে, কেনই বা পারবে? এদের তো মূল উদ্দেশ্য ইসলামকে বাস্তবায়ন করা না, এদের মূল উদ্দেশ্য ইসলামের নাম দিয়ে ক্ষমতা গ্রহণ করা। কোন দেশে যদি কমিউনিজম বিপ্লব হয়ে যায়, সে দেশেও একদিন ইসলাম আসা সম্ভব, দ্বিতীয়বার ইসলাম হুকুমত কায়েম হওয়া। কিন্তু কোনো দেশে যদি আল্লাহ না করুক মওদুদী জামাতের ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সেখানে পূর্ণাঙ্গ ইসলাম হুকুমত হওয়া সম্ভব না। জামাত ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি তো অনেক বক্তৃতা আমি আগেই বলেছি। জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আমাদের দ্বিতীয় বলার কিছু নেই। এই
যে জামাত ইসলাম রাজনৈতিক দল, এটা কোনো ইসলামিক দল নয়। তো সুপ্রিয় দর্শক, আমরা এবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এদের সম্পর্কে কি বলেছিলেন দুই একটা কথা শুনে আসি, তারপর আমরা ব্যাখ্যা যাচ্ছি।
আমি নাম নেব না। আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায়, আপনি হুজুর আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায়, আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায়, আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায়। তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল আর না হয় আওয়ামী লীগের বেটি। আপনি কিচ্ছু করতে পারবেন না। প্রিয় ভাই সব, তিয়াত্তর সন থেকে এই পর্যন্ত জামাত ইসলামের আন্দোলন করে আমি কি নিজেকে জাহান্নামের দিকে নিতে চাই? আমি আমার জীবনে পাঁচবার মৃত্যুর মুখোমুখি হয়েছি ডাইরেক্ট। এই খুলনা রেলওয়ে মাঠে বক্তৃতা করছিলাম, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। পরোয়ার সাহেব উপস্থিত সাক্ষী এখানে, এই যে সাক্ষী। পাবনা পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসায় উনিশশো তিয়াত্তর সনে আমি বক্তৃতা করাকালীন সময় গুলি করা হয়েছে, আমার পাশে মাদ্রাসার প্রধান মহাদ্দেশ শহীদ হয়ে গিয়েছে। পাঁচবার আমাকে গুলি করা হয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছি। আজকের পত্রিকায়, কালকের পত্রিকায় এসে গোয়েন্দা বিভাগের সাথে শেখ রহমান বলেছে সাইদি ছিল আমাদের প্রধান টার্গেট, তাকে হত্যা করতাম যদি সুযোগ পেতাম। জেএমবির বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে, আমাদের দারুণ ক্ষতি করেছে। এরপরও এরপরেও আপনারা বলবেন জামাতের কানেকশন আছে ওদের সাথে। এই মিথ্যা কথা বলার জন্য কেয়ামতে আপনাকে দায়ী হতে হবে। সুতরাং ধর্ম ব্যবসা করবেন, ধর্মের নামে ব্যবসা বাংলাদেশে চলবে না। মানুষকে ফাঁকি দিতে পারবেন না। আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, খালি মধুদি মধুদি, জামাত ইসলাম জামাত ইসলাম, শিবি শিবি। মরণ যন্ত্রণা উঠছে। কি যন্ত্রণা? মরণ যন্ত্রণা। মুতু বেগাইতিকুম বলেন, মুতু বেগাইতিকুম বলেন, মুতু বেগাইতিকুম।
সে জামাত ইসলামী কোন ইসলামী দল নয়, সে কথাও তিনি প্রশ্ন করেছেন যে একজন পীর সাহেব বলেছেন জামাত ইসলামী দল, তা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে আমি তওবা করে তাদের দলে যোগ দেব।
আমরা বলেছি যারা এরকম কথা বলেন তাদের খাসলাত পরিবর্তন না করলে আমরা এইসব লোক জামাতে তওবা করলেও নেই না।
সুপ্রিয় দর্শক, আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা শুনলাম এবং এই চরমোনাই পীরের কথা শুনলাম। এখন কথা হচ্ছে যে সত্যিকার অর্থে আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো শুনলাম শিবির এবং জামাত নিয়ে, বিশেষ করে চরমোনাইর পীর সাহেব ফয়জুল করিম তিনি যে কথাগুলো বললেন, এতে একজন পাগলের কাছেও দিনের মতো পরিষ্কার যে সত্যি কাউকে কেউ যদি মেনে নিতে না পারে তাহলে যা হয় তা হয়েছে এই চরমোনাইর পীর সাহেবের কাছে। চরমোনাইর পীর প্রকৃতপক্ষে জামাতকে মেনে নিতে পারেনি কোনোদিন, জামাতকে মেনে নিতে পারতেছে না, এই জন্য এই সমস্ত উল্টাপাল্টা বক্তব্য। তো এখানে চরমোনাই পীর সাহেব কেন আসছিলেন, এর মধ্যে হয়তো একটা দালালি বা গাদ্দারি রয়েছে। সেটা হলো যে ভোটের ঠিক এক মাস বাকি থাকবে না, তার আগে আসন বন্টন নিয়ে একটা টানা হেঁচড়া শুরু করবে, এমন একটা চাহিদা চেয়ে বসে থাকবে যেই চাহিদা জামাত ইসলাম দিবে না। যেমন প্রধানমন্ত্রী চেয়েছে চরমোনাই পীর সাহেব, এটা কি সম্ভব? বড় ভাই প্রধানমন্ত্রী আর ছোট ভাই হবে রাষ্ট্রপতি, এটা দুই ভাইয়ে দেশ চালাবে আর কি, এরকম একটা তাদের আবদার। আরেকটা আবদার হচ্ছে যে একশো চল্লিশটার উপর তারা আসন নেবে, একবার ফাইনাল কথা, একশো চল্লিশটার উপর প্রথমে আবদার, পরে আসে একশো। যেমন একশো একশোর উপর আপনারা অনেকে এই ভিডিওগুলো দেখেছেন, নেটে দেখে দেখতে আসছেন। তো জামাত ইসলাম অবশ্যই এগুলো দিবে না এবং এই দাবিগুলো মানবে না। তখন ভোটের কয়েকদিন আগে ওইখান থেকে ওরা বের হয়ে আসবে আর সারা দেশের জনগণ তখন বুঝবে এইটাই যে দেখো এই এগারো দলীয় জোট আর হলো না, আর ইসলাম কায়েম হবে না, এবার জামাত ইসলামের এই যে ভোট হতো একশো পার্সেন্ট, তার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ভেঙে গেল, পঞ্চাশ পার্সেন্টকে চরমোনাইয়ের দল। তো এখন আমাদের দেখার বিষয় যে চরমোনাইয়ের দল, মামুনুল হকের দল, তারা সবাই যদি একত্রিত হয় তাহলে জামাত ইসলামের যে ভোট তাদের মধ্যে কি টেক্কা দিতে পারতেছে? আসলে কি অর্ধেক হাফ পার্সেন্ট ভেঙে যাচ্ছে? তো সুপ্রিয় দর্শক, এই জোটটা থাকলো না, ভেঙে চলে গেল। এখন আপনারাই মতামত দিবেন যে সত্যিকার যদি জামাত ইসলাম এককভাবে দাঁড়ায় আর চরমোনাই যদি এককভাবে দাঁড়ায়, তাহলে চরমোনাই সত্যি তিনি কি একশো বা একশো তেতাল্লিশটা সিটে এগিয়ে থাকবেন? আপনাদের মতামত চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।